শেষের দিনেতে হরি ডাকিছে তোমারে,
তুমি আছো প্রভু এ বিশ্ব
আমাকে রক্ষা করো ঠাকুর, কেউ নেই তুমি ছাড়া,
চরাচরে, শেষের দিনেতে হরি ডাকি গো তোমারে।
রক্ষা করো গো ভগবান, রক্ষা করো গো ভগবান।
ভগবান রক্ষা করো গো ভগবান,
হরি সুদামাকে তুমি রক্ষা করো, আমি পারছি না ঠাকুর,
ভগবান রক্ষা করো গো ভগবান, রক্ষা করো
রক্ষা করো গো ভগবান, রক্ষা করো গো তুমি হে ভগবান।
ভগবান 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 ভগবান।
সুদামা সুদামা বলতে বলতে রচনা দেবী শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, মারা গেলেন রচনা। প্রতিবেশীরা সবাই ছুটে এলো, তাই তো সবাই এসে দেখলো রচনা আর বেঁচে নেই। এরে যাও যাও যাও, কাউকে একজনকে পাঠিয়ে দাও ওর ছেলের কাছে। বিদর্ভ নগরী, সুদামা না এলে তো ওর ছেলের কিছু কাজ হবে না মায়ের। একজন গিয়ে বলছে, গুরুদেবের আশ্রমে চলে গেল। আশ্রমে গিয়ে বলছে, গুরুদেব
আমার বাড়ি বসন্তপুর।
কাঁকড়া পছন্দ তো বড় দশটা দশটা উনিশ বাজে।
গুরুদেব, সুদামার মাতৃবিয়োগ হয়েছে,
তো খুব একটা লোক হবে, খাবি
সুদামা আর বেঁচে নেই।
কি বলে?
তুমি তাড়াতাড়ি করে সুদামাকে পাঠিয়ে দাও। সুদামাকে বলল, সুদামা তুমি বাড়ি ফিরে যাও, যেটুকু বিদ্যা শিক্ষা নিতে পেরেছি। সুদামা বাড়ি ফিরে আসছি কাকুর সাথে। এমন সময় বলছে, ও কাকু, আমার মায়ের শরীর ভালো আছে তো? বলছে, হ্যাঁ রে সুদামা, চল চল চল। কিছু দূর গিয়ে অত দূর থেকে দেখতে পেল বাড়িতে লোকজন ভর্তি হয়ে গেছে। তাই তো, ও কাকু, আমার বাড়িতে এত লোক কেন গো, কি হয়েছে? বলছে, ওরে সুদামা, তোর মা শরীরটা তো ভালো নেই, সবাই আসছে তোর মাকে দেখতে। ও এই কথা। সুদামা তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে বাড়িতে গিয়ে দেখলো সবাই আছে, সকলকে দেখতে পাচ্ছে, কিন্তু তার মাকে কোথাও দেখতে পাচ্ছে না। জিজ্ঞাসা করছে, সে কি গো, তোমরা সকলে রয়েছো, আমার মা কোথায় গো? আমার মাকে আমি দেখতে পাচ্ছি না কেন? একজন মা বলে উঠল, সুদামা, তোর মা ভিতরে। সুদামা ভিতরে গিয়ে দেখলো মা শুয়ে রয়েছে। মায়ের শরীরটা, মায়ের বদনটা সাদা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। এ কি, তোমরা আমার মায়ের বদন কেন ঢাকা দিয়ে রেখেছো? খুলে দাও, খুলে দাও বলছি। ও মা, ও মা, আমি তোমার সুদামা এসেছি। ওঠো মা, ওঠো, একটি বারের জন্য আমাকে বুকে জড়িয়ে ধরবে না মা? কি গো মা, তুমি উঠবে না? তোমার সুদামাকে একটি বার তুমি সুদামা বলে ডাকবে না? কত করে ডাকছি, মার সাড়া দিচ্ছে না। পাশ থেকে একজন মা বলে উঠল, ওরে সুদামা, তোর মা আর বেঁচে নেই। কি বললে? না, এ হতে পারে না, আমার মা আমাকে ছেড়ে কোনোদিনের জন্য যেতে পারে না। ও মা, ও মা, তুমি ওঠো না মা, ওঠো, আমাকে একটি বার শুধু বক্ষ মাঝে জড়িয়ে ধরো না মা।
ওগো জননী জননী,
আজ কি আছাড় কি মায়ের উপর পড়লো। মা গো,
ও গো আমার স্নেহময়ী মা,
বাপি স্কুল গেছে নাকি?
ও মা, তুমি ওঠো না মা, ওঠো।
বাপি বাপি স্কুল গেছে নাকি? ওহো আচ্ছা আচ্ছা।
তুমি না আমায় বলেছিলে না,
আর বেটু?
এই সুদামা, বেশি দেরি করবি না বাবা, তাড়াতাড়ি ফিরে আসিস।
না, বাইরে বার করনি।
ও গো আমার গর্ভধারিণী মা,
হ্যাঁ, বাইরে বের করনি এখনো।
ও মা, ও মা, আমি তো এসেছি মা, এসেছি, ওঠো। ও মা, ওঠো না, আমি এসেছি মা, তোমার মুখ থেকে
তোমরা খেয়ে নাও, তোমার এগারোটা
আমি তোমার সুদামা এসেছি,
একটিবার শুধু আমাকে সুদামা বলে জড়িয়ে ধরো না মা।
কি হয়েছে?
সারাটা সুদামা বলে।
ও, বড় বাজি কোথায়?
সবাই বলছে।